Hello, আসসালামু আলাইকুম। I am Mohammad Arshad Ali. Welcome back to my channel M A Aviary. আজকে আমি ধানমন্ডি কয়েকটা বিল্ডিং এবং আমার কলিগদের সাথে একটু কথা বলবো।
মেহেরবান তুমি।
দুইটা কলিগ আছে, এই যে এই দুইজনের মধ্যে সর্বক্ষণ কাজিয়া লেগে থাকে, কিন্তু দুজন দুজনের অনেক মিল, কেউ কাউরে ছাড়া থাকেই না। একজন আর একজনকে শুধু অভিযোগ দিয়েই যায়। তবে দুজন অনেক ভালো, কিছু করলে বড় ভাই বড় ভাই বড় ভাই, খালি বড় ভাই বড় ভাই, মানে মীমাংসা করে দিতে হবে। আবার দুজন দুজনকে খুব মিস করে। তো যাই হোক বন্ধুরা, ধানমন্ডিতে একজন দেখলাম কবুতর, কবুতর না ঘুঘু, ঘুঘু নিয়ে আসছে, দেখি তার সামনে যাই। হ্যাঁ, এই যে ঘুঘু বিক্রয় হবে। ধানমন্ডিতে পাখি ভাবাই যায় না, এখানে কে নেবে?
নিলে তো আমারটাই থাকলো, ঘুরতে ঘোরা লাগবে।
আপনার বাসা কোথায়? মানে এখানে আছেন কোথায়?
এই চারে।
চারে। এই কি কি আছে বাসায় আপনার?
কবুতর আছে দুই জোড়া, 5-6 জোড়া কবুতর আছে।
আর অন্যান্য পাখি। এখান থেকে সোজা এখন সংসদ ভবনের যাব, ওখানে ভালো ভালো আর্টিস্ট পাওয়া যায়। ওরা হুবহু মানুষের ছবি, যে কোনো ছবি আর্ট করতে পারে, মোবাইলে দেখে ছবি আর্ট করতে পারে। যে সংসদ ভবন, সংসদ ভবন কত সুন্দরভাবে তৈরি করেছে। সংসদ ভবনের ইতিহাস নাই বললাম তো, মাশাআল্লাহ। এত ছবি আর্ট করছে, মোবাইল থেকে ছবি দেখছে। আর আল্লাহ মানুষকে কত শক্তি দিয়েছে। যদিও এসব ছবি আর্ট করা ঠিক না, তারপরও তার পেশা। যাই হোক, এখন আজকের মতো আর ভিডিওটা বাড়াবো না। যে খেলনা সামগ্রী অনেকগুলো আছে এখানে, এখান থেকে চলে যাব সোজা বাসায়। ওকে, আল্লাহ হাফিজ।
তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা।